Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি কাঁঠালের বিচি দিয়ে সয়াবিনের তরকারি। বর্ষাকালে এই সময়টাতে প্রায় বাড়িতেই কাঁঠালের বিচি থাকে। এরকম আস্ত আস্ত বিচি দিয়ে এই তরকারিটা রান্না করলে খেতে দারুণ লাগে। রান্নার জন্য নিয়েছি সেদ্ধ আলু, ভাতে সেদ্ধ করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। সয়াবিন জলে ভিজিয়ে জলটা ফেলে দিয়েছি, আর চিপে শুধু সয়াবিনটা নিয়ে নিলাম, আর সেই সাথে কয়েকটি আস্ত কাঁঠালের বিচি। রান্নার শুরুতেই বাটা মশলা তৈরি করে রেখেছি। এখানে জিরা, ধনিয়া, আদা, শুকনো মরিচ এবং গরম মশলা রয়েছে। অল্প তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার কাঁঠালের বিচিগুলো লবণ হলুদ দিয়ে সামান্য ভেজে নেব। আস্ত কাঁঠালের বিচি এভাবে ভেজে তারপর তরকারিতে দিলে ভাজার ঘ্রাণ খুবই সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে, আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। বিচিগুলো ভাজা হলে এবার সয়াবিনগুলো দিয়ে আবারও একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে বা চুলার আঁচ আর একটু কম রেখে এভাবে একটু সময় নিয়ে সয়াবিনগুলো ভাজলে তেলও বেশি লাগে না আর ভাজাটাও দারুণ হয়। সয়াবিন যত কম আঁচে ভাজা হয় ততই ভাজাটা দারুণ হয়, মচমচে হয়, খেতেও দারুণ লাগে। যারা আর একটু বেশি তেল দিয়ে ভাজতে চান তেল বেশি দিয়েও ভাজতে পারেন। ভাজা হলে তুলে রেখেছি, আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর এবার মশলাগুলো দিয়ে দেব। গরম মশলা বাদে বাকি 4 ধরনের মশলা দিয়ে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, সামান্য একটু চিনি দিলে সয়াবিনের তরকারিটা খেতে আরও ভালো লাগে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে মশলাগুলো দিয়ে দিলাম। আর এবার এভাবে 2 মিনিটের মতো হালকা কষিয়ে নিচ্ছি। সয়াবিনের তরকারির মশলাটা সুন্দর করে কষালে কালারটা দারুণ হয়। এভাবে 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর তেল মশলা থেকে উঠে এসেছে। এবার সেদ্ধ করে টুকরো করা আলুর টুকরাগুলো দিয়ে মশলার সাথে হালকা একটু নেড়েচেড়ে নেব। যেহেতু আলুগুলো আগে সেদ্ধ করা, এভাবে হালকা কষিয়ে দিলে আলুর ভেতরে তেল মশলা ঢুকলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। নিরামিষ সয়াবিনের এই তরকারিটা সকাল দুপুর রাতে যে কোনো সময় কিন্তু পরিবেশন করা যেতে পারে, বা লুচি রুটি দিয়েও খেতে দারুণ লাগবে। আর মাঝে মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া অনেক রান্নায় কিন্তু অসাধারণ লাগে।
আলুগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আস্ত কাঁঠালের বিচি দিয়ে দিলাম, আর সেই সাথে জল। যেহেতু আলু আগে সেদ্ধ করা তাই বেশি জল দিলাম না, কাঁচা হলে আর একটু জল দিলে ভালো হয়। এভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো মাত্র 2 থেকে 2.5 মিনিট, যাতে ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটে আসে। এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন এবং গরম মশলা। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে, আর ঝোলটা মাখা মাখা হলেই নামিয়ে নিয়েছি। সামান্য একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিলাম, কারণ সয়াবিন বা আলুর তরকারি নামানোর পর ঠান্ডা হলে ঝোল আর একটু ঘন হয়ে আসে, তরকারিটা বেশি গাঢ় হয়ে যায়। তাই একটু ঝোল থাকা অবস্থায় নামালেই খেতে ভালো লাগবে। আর এটা যে কোনো সময় পরিবেশন করলে অসাধারণ লাগবে। এরকম একটা নিরামিষ পদ হলে আর অন্য কোনো কিছু রান্নার প্রয়োজনই হয় না। খুবই সুস্বাদু আর লোভনীয় একটি রান্না। মাঝে মধ্যে এরকম কাঁঠালের বিচি দিয়ে যে কোনো নিরামিষ বা মাছের ঝোলেও ব্যবহার করলে খেতে অসাধারণ লাগে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।